প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, যাদের মেশিন ঠিকমতো দাঁড়ায় না বা দাঁড়ালেও দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকে না, তাদের জন্য আজকের এই মহামূল্যবান কবিরাজি গাছটি। এই গাছটি আপনারা কোথায় পাবেন? এই গাছটি আপনারা বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে আপনারা পেয়ে যাবেন। এই গাছটির শিকড় যদি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন আপনার কোমরে যদি আপনারা ধারণ করতে পারেন, তাহলেই কিন্তু আপনি আপনার স্ত্রীর কাছে একজন টাইগার পুরুষ, একজন বীর পুরুষ হতে পারবেন। তো আমার হাতে গাছটির শিকড় কিন্তু আপনারা দেখতেই পারছেন। এই গাছটির শিকড়ই কিন্তু আপনাকে কোমরে অথবা মাজায় ধারণ করতে হবে। অনেকেই আছেন যারা বিভিন্ন ডাক্তার কবিরাজের কাছে যান এবং হাজার হাজার টাকা পয়সা নষ্ট করেন, তারপরেও কিন্তু আপনারা সুচিকিৎসা পাচ্ছেন না। কারণ অনেকেই আছেন যৌবনকালে অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুনের কারণে কিন্তু আপনাদের মেশিনের কিন্তু বারোটা বাজিয়ে ফেলেন এবং আপনাদের মেশিন ঠিকমতো দাঁড়ায় না। তো বন্ধুরা, এরকম সমস্যা নিয়ে আপনারা অনেকে বিয়ে করেন এবং বিয়ের পর স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না। স্ত্রীর সাথে সহবাস করতে গেলেই আপনাদের মেশিন দিয়ে এক থেকে দেড় মিনিটের আগেই মানে পানি চলে আসে। তো বন্ধুরা, এরকম সমস্যার কারণেই কিন্তু আপনারা এই গাছটির শিকড় কোমরে ধারণ করতে পারেন, তাহলেই কিন্তু আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন। বন্ধুরা, এই ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির সাথে আপনাদেরকে আমি পরিচয় করে দিচ্ছি। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক কমেন্ট করে দিবেন। বন্ধুরা, এই যে গাছটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে আপনার বনতুলসী গাছ। তো বন্ধুরা, এটা হচ্ছে বনে জঙ্গলে হয় বলে এটাকে বনতুলসী গাছ বলা হয়। আর যে গাছটি বাড়িতে মানে বোনা হয় সেটার নাম হচ্ছে রামতুলসী গাছ। তো বন্ধুরা, রামতুলসী গাছ কিন্তু নানান রকম রোগের কাজ করে থাকে। যদি কারো ঠান্ডা কাশি লেগে থাকে, তাহলে ওই রামতুলসী গাছের পাতা শেষে রস করে যদি সকালবেলায় খালি পেটে খেতে পারে, তাহলে কিন্তু আপনাদের ঠান্ডা কাশি ভালো হয়ে যাবে। আর এই যে বনতুলসী গাছটি যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বনতুলসী গাছটির শিকড় আপনারা যদি সেবন করতে পারেন অথবা কোমরে ধারণ করতে পারেন সঠিক নিয়মে, তাহলে কিন্তু আপনি আপনার স্ত্রীর সাথে দুই থেকে তিন ঘন্টার মতো সহবাস করতে পারবেন। তো বন্ধুরা, এই গাছটির শিকড় আপনাকে কবিরাজি নিয়মে একটি তাবিজ দিয়ে শনিবার অথবা মঙ্গলবার দিন কোমরে ধারণ করতে হবে, তাহলেই আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই গাছটির শিকড় কোমরে ধারণ করার নিয়ম আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আপনারা এই গাছটির যে শিকড় দেখতে পাচ্ছেন, এই গাছটির শিকড় তোলার পর আপনারা এই গাছটির শিকড় কোমরে ধারণ করে নেবেন। বন্ধুরা, এই গাছটির শিকড় কোমরে ধারণ করার পর অনেকে বলেন যে কার্যকারিতা পাই না। তো বন্ধুরা, কার্যকারিতা না পাওয়ার কারণ হচ্ছে আপনারা কবিরাজ নিয়মে সঠিক নিয়মে শিকড়টি তুলতে পারেন না বলে আপনারা কার্যকারিতা পান না। কারণ বন্ধুরা, এই গাছটির শিকড় তোলার জন্য আপনার একজন গুরুজি, একজন উস্তাদ বা একজন পরিচিত হাকিমের কাছ থেকে অনুমতি নিয়ে তারপর এই গাছটির শিকড় তুলে নিতে হবে। তো বন্ধুরা, এই বনতুলসী গাছটির শিকড় আপনারা আপনার গুরুজির কাছ থেকে অনুমতি পাওয়ার পর এই গাছটির শিকড় শনিবার অথবা মঙ্গলবার এই দুইটি দিনের যে কোনো একটি দিন সন্ধ্যার সময় সূর্য ডোবার সময় আপনারা এই গাছটির শিকড় নিঃশ্বাস বন্ধ করে এক টানে তুলে নেবেন এবং তারপর একটি তাবিজের ভিতর সামান্য একটু শিকড় পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর একটি লাল সুতো দিয়ে যদি আপনারা কোমরে ধারণ করে স্ত্রীর সাথে সহবাস করেন, তাহলেই কিন্তু আপনার স্ত্রী আপনার পায়ে ধরে মাপ চাইতে বাধ্য হবে। বন্ধুরা, দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে। এই গাছটি শিকড় মানে কোমরে ধারণ করার পর যদি কেউ বলতে পারেন যে এই বনতুলসী গাছটি শিকড় সঠিক নিয়মে কোমরে ধারণ করার পর কার্যকারিতা পায়নি, তাহলে আমরা আমাদের কবিরাজ চিকিৎসা ছেড়ে দেব। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।